আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব নামাজে মনোযোগ না থাকলে কি নামাজ হয়, আর মনোযোগ আনার সহজ উপায় কি। অনেক সময় আমরা নামাজ পড়ি, কিন্তু মন থাকে না নামাজে। মাথায় চিন্তা, দোকান খোলা আছে কিনা, বন্ধুর ফোন আসবে কিনা, এমনকি খাওয়ার কথাও চলে আসে মনে। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই সফল হয়েছে সেই মুমিনরা যারা নামাজে বিনয় নম্র থাকে। সূরা আল মুমিনুন ১-২ নম্বর আয়াত। এই বিনয় নম্রতা বা মনোযোগই হল খুশু। যে নামাজে খুশু নেই তা নামাজ হিসেবেই গণ্য হবে, কিন্তু সওয়াব অনেক কমে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ নামাজে দাঁড়ায় কিন্তু তার নামাজের ১০ ভাগের এক ভাগও আল্লাহর কাছে গ্রহণ হয় না। সহি হাদিস, আহমদ। তাহলে বুঝতে পারছেন, নামাজ শুধু পড়লেই চলবে না, মন নিয়েও পড়তে হবে। মনোযোগ আনতে করণীয় কয়েকটি বিষয়। ১. নামাজের আগে কিছুক্ষণ বসে মন শান্ত করুন। ২. আপনি যে সূরা পড়ছেন তার অর্থ জানুন। ৩. নামাজ শুরু করার আগে বলুন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রজিম। ৪. মনে করুন আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন। এই অনুভূতি মনোযোগ এনে দেবে। প্রিয় ভাই ও বোনেরা, নামাজ হল মুমিনের জান্নাতের চাবি। মনোযোগ এনে নামাজ পড়ুন, তাহলেই নামাজ হবে শান্তির উৎস। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন ইনশাআল্লাহ।